কোন দুটি নাম নিয়ে কলোডিয়া কথাটা এসেছে? কলকাতা ও হলদিয়া। ফোরম্যান, লংম্যান, লেচম্যান, লিটিলম্যান ও থুমা এগুলো কিসের নাম? হাতের পাঁচটি আঙুলের নাম। তুর্কি প্রথা অনুযায়ী বিয়েতে স্বামী স্ত্রীকে সারা জীবন কোন পানীয় সরবরাহ করার দায়িত্ব নেয়? কফি। জিরাফ শব্দটি এসেছে আরবি শব্দ জিরাপা থেকে। আরবিতে এর অর্থ কী? লম্বা গলা। হাওড়া যাওয়ার পথে আমরা দাসনগর স্টেশন হয়ে যাই। এই দাসনগর স্টেশন কার নামে? আলামোহন দাসের নামে। স্কোভিল স্কেল দিয়ে কী মাপা হয়? কোন লঙ্কা কতটা ঝাল তা মাপা হয় স্কোভিল স্কেল দিয়ে। ইনি ছিলেন প্রজাপতি দক্ষের কন্যা। এটা বলা হয়ে থাকে যে কোনো দেবতাকে উদ্দেশ্য করে যজ্ঞের মাধ্যমে যদি কোনো কিছু উৎসর্গ করা হয় তাহলে সেই দেবতা তখন পর্যন্ত গ্রহণ করে না যতক্ষণ পর্যন্ত না এনার নাম উচ্চারণ হয়। কে ইনি? সাহা। জেব্রা ও জিরাফের মিশ্রণ বলা হয়। কি নাম এই প্রাণীর? ওকাপি। ভালোবাসায় বলে কোনো শর্ত থাকতে নেই, কিন্তু ক্ষীরোদমণি নবীনচন্দ্রকে দিয়ে ফেললেন এক শর্ত, আর সেই শর্তের উপর ভর করে আবিষ্কার হলো এক যুগান্তকারী মিষ্টি। ক্ষীরোদমণি নবীনচন্দ্রকে শর্তে বলেছেন, চটচটে নয় শুকনো হতে মানা, দেখতে হবে ধবধবে চাঁদপানা, এমন মিষ্টি ভূভারতে নাই, নবীন ময়রা এমন মিষ্টি চাই। এই শর্তকে খণ্ডন করে আবিষ্কার হলো কোন মিষ্টি, যার ফলস্বরূপ ক্ষীরোদমণি ও নবীনচন্দ্রের বিয়ে হলো? রসগোল্লা।